আমরা বলেছিলাম আমাদের যা প্রয়োজন রাজ্যের, সেটাকে রেখে নতুন আলু যতক্ষণ পর্যন্ত না উঠছে ততক্ষণ পর্যন্ত বাইরে আলুটা যাবে না।
কেন্দ্রীয় সরকার যদি ঘুষখোর হয় সেখানে তো কারোর কিছু করার নেই, অটোমেটিক্যালি বর্ডার দিয়ে শুধু আলু কেন, অনেক জিনিস পাচার হবে।
কিছু অ্যাকশন নিলে তো কিছু তার ফল পাওয়াই হয়, কিছু তো কালোবাজারি হয়।
হ্যাঁ, বিভিন্ন রাজ্যে যেটা এ হচ্ছে ওটা যদি বন্ধ হয় তো আরও বেটার হয়।
এটা তো মুখ্যমন্ত্রী কিছু করতে পারবে না, আমরাও কিছু করতে পারবো না।
সব জায়গায় সব পয়সা খাওয়া খাই ব্যাপার হয়ে যাচ্ছে, অতএব এটা চলতে থাকবে, সাধারণ পাবলিক সাফার করবে।
বাইরে আলু যাচ্ছে না, বাইরে থেকে এখানে আলু আসছে, এই আলু আসছে।
বাংলায় আলুর দাম বাড়িয়ে অন্য জায়গা থেকে মুনাফা লুটবে, এই জিনিস বরদাস্ত করা যাবে না বললেন স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যে আলু ও পেঁয়াজের দাম বাড়া নিয়ে দ্রুত টাস্ক ফোর্সের গঠনের নির্দেশ দিয়েছেন এবং প্রতি সপ্তাহের স্টক মিলিয়ে দেখার নির্দেশ দিয়েছেনও তিনি। এই আলুর দাম বাড়া নিয়ে কি বলছেন আলু ব্যবসায়ী সহ ক্রেতারা, শুনে নেব তাদের মুখ থেকে।
এই বিষয়টাকে আমি দেখছি শুধু মানে মুখ্যমন্ত্রী যেরকম বলছেন, মুখ্যমন্ত্রী নিজের মতন নিজের পদক্ষেপ নেওয়ার চেষ্টা করছেন। আর বর্ডার দিয়ে যে পাশের কথা বলছেন, বর্ডারে যারা থাকে সেটা বিএসএফ, তারা কেন্দ্রীয় বাহিনীর নেতৃত্বে, কেন্দ্রীয় সরকারের নেতৃত্বে। কেন্দ্রীয় সরকার যদি ঘুষখোর হয় সেখানে তো কারোর কিছু করার নেই, অটোমেটিক্যালি বর্ডার দিয়ে শুধু আলু কেন, অনেক জিনিস পাচার হবে।
আর কোন আলু চৌত্রিশ টাকা আর চন্দ্রমুখী?
জ্যোতি আলু, জ্যোতি আলু। চন্দ্রমুখী চল্লিশ টাকা।
এই যে এবছর তো আলুর দাম কেন? অন্যান্য বছর এই সময় দেখা যায় কুড়ি থেকে পঁচিশ টাকা কিলো।
আর বলছে আমদানি শর্টেজ আছে, আলু যেমন স্টক স্টক শর্ট আছে, সেই জন্য দামটা বেশি আছে।
কিন্তু এবছর ঠিকঠাকভাবেই আলুর চাষ হয়েছে, এটা এটা জানা গিয়েছে।
ওটা আপনাদের কাছে ভুলভাল তথ্য আছে, ওই জন্য আপনারা বলছেন।
মুখ্যমন্ত্রী স্বয়ং নিজে বলছেন যে আলু বিদেশে পাচার হচ্ছে, ভিন রাজ্যে পাচার হচ্ছে।
যারা জানে, যারা যারা জানে, যারা চাষিরা চাষ করে তাদের থেকে খবরটা নিলে সঠিক খবর পাবেন যে ঠিকঠাক আলু হয়েছিল না হয়নি।
আপনারা বলছেন যে এবার আলুর চাষ ঠিকঠাক হয়নি।
না, সারা শীতকালটাই বৃষ্টি হয়েছে, বছরে তো একবার আলু চাষ হয় আমার, তাহলে সারা শীতকালটাই বৃষ্টি হলো, তা আলুটা চাষটা করতে কি হবে সেটা কি মুখ্যমন্ত্রী জানে না? তাহলে আলু অনেক শর্ট আছে, এই যে বাইরে থেকে এই যে ইউপি থেকে যে আলুটা আসছে, অন্য অন্য বছর কি আলু আসে? আমাদের এখানে আলু হলে ইউপির আলু আসে না।
আর এই যে মুখ্যমন্ত্রী অভিযোগ করছেন এই যে আলু বাংলায় দাম বাড়িয়ে ভিন রাজ্যে পাচার হচ্ছে, এছাড়া বর্ডার,
এটা এটা ভুল, এটা এটা ভুল ধারণা, হ্যাঁ।
এটা ভুল তথ্য।
কিছু অ্যাকশান নিলে তো কিছু তার ফল পাওয়া যায়, কিছু তো কালোবাজারি হয়, কিছু ব্যবসায়ীরা মজুতদাররা তো সবসময় ম্যাক্সিমাম প্রফিট করার চেষ্টা করে। কিছুটা অ্যাকশন যে যে সরকারি যে ব্যবস্থাপনা আছে, উইংসগুলো আছে, ইনস্ট্রুমেন্ট, সেগুলো যদি ব্যবহার হয়, প্রপারলি কাজ করা যায়, তাহলে কিছু তো ব্যবস্থা হয়।
হ্যাঁ, বিভিন্ন রাজ্যে যেটা এ হচ্ছে ওটা যদি বন্ধ হয় তো আরও বেটার হয়, তাহলে কি দামটা একটু নামবে। আর এটা আরও বেটার হবে কি তোমার যে মা যে জিনিসটা আসছে এখন তো হিমঘরে এক মাস টাইম দিয়েছে, এর মধ্যে তো বন্ধ হয়ে যাবে। তা ওটা যদি বন্ধ করে দিলে আরও ভালো হয়, তাড়াতাড়ি দামটা নেমে যাবে।
এটা তো মুখ্যমন্ত্রী কিছু করতে পারবে না, আমরাও কিছু করতে পারবো না।
এটা সবসময় হয়ে থাকে, ভিন রাজ্যের আলু আমাদের বাংলায় আসে, বাংলার আলু ভিন রাজ্যে যায়, এটা হয়ে থাকে। এটা কোথাও নতুন কোনো সিস্টেম, এটা হয়ে থাকে। এ ভিন এখানকার বাংলার আলু ভিন রাজ্যে যায়, ভিন রাজ্যের আলু এখানে আসে। এখন যা পরিস্থিতি, নতুন আলু না আসা পর্যন্ত মনে হয় দাম কমার কোনো সম্ভাবনা নেই।
আর একটা দিন দিলে হাফ কিলো হয়ে যাবে।
তো সরকারের ব্যাপার, সেটা তো সরকার দেখবে। পাচার হচ্ছে, মানুষ তার জন্য কন্ট্রোল বসাক, তার জন্য ফুড ফুডের যে আপনাদের কন্ট্রোল আছে সে কন্ট্রোলে আসুক। তারা যদি না দেখে তাহলে সবাই তো একই ব্যাপার, সব জায়গায় সব পয়সা খাওয়া খাই ব্যাপার হয়ে যাচ্ছে। অতএব এটা চলতে থাকবে, সাধারণ পাবলিক সাফার করবে।
বাইরে আলু যাচ্ছে না, বাইরে থেকে এখানে আলু আসছে তো, এইপি আলু আসছে, এইপি আলু এখানে আসছে।
ব্যবসা যেরকম আমরা যেরকম কিনছি সেরকম বিক্রি করছি, তো সমস্যাটা তো একটু হবেই।
আদেও আলুর দাম কমে কিনা সেদিকে নিশ্চয়ই আমাদের নজর থাকবে। আপনারা দেখতে থাকুন দ্য ওয়াল, কারণ খবর এখন এখানে। ক্যামেরায় রণদীপের সঙ্গে প্রিয়াঙ্কা, the wall, Ballygunge.